আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি তোফাজ্জল হোসেন বলছি আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানী আলবানি থেকে। আজ ষোলো জুন দু হাজার চব্বিশ। আমাদের এখানে আজ ঈদের বিশাল একটি জামাত অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন হাজার হাজার মানুষের জমায়েত এবং এখনও শত শত মুসল্লিরা আসছে। এটি একটি বিশাল বড় অডিটোরিয়াম, এমভিপি অ্যারিনা। এটা আলবানির কেন্দ্রস্থলে অবস্থিত। সকাল সাড়ে সাতটায় একামত শুরু হয় এবং সকাল সাড়ে আটটায় জামাত শুরু হওয়ার কথা। এখন সকাল সাড়ে আটটা বাজলেও এখনও শত শত মানুষ এই ঈদের নামাজ পড়ার জন্য আসছে বিধায় কয়েক মিনিটের জন্য ওয়েট করা হচ্ছে।
Now, get up and move as far back as possible. Close all the gaps so that we can fit in additional people. Volunteers, any volunteers?
আপনারা দেখছেন ইমাম সাহেব কথা বলছেন এবং এই যে বিশাল বড় অডিটোরিয়াম, এটির ভিতরে আপনারা দেখছেন হাজার হাজার মানুষ। এছাড়াও এই অডিটোরিয়ামের বাইরে অনেক ফাঁকা জায়গা রয়েছে এবং বিভিন্ন রুম রয়েছে কয়েকটি ফ্লোরে। সবগুলো রুম এবং সেই ফাঁকা জায়গাতেও মানুষ নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে। একটু পরেই আমাদের নামাজ শুরু হয়ে যাবে। আপনারা দেখছেন সাইড দিয়ে এখনো কত মানুষ আসছে, শত শত মানুষ। এখনই জামাত শুরু হবে। আপনারা দেখছেন সবাই দাঁড়িয়ে গেছে এবং সবাই দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে মাঝের গ্যাপগুলো পূরণ করলে পিছন থেকে লোক সামনে আসতে পারবে এবং অন্যদের নামাজ পড়ার সুবিধা হবে। কারণ হাজার হাজার মুসল্লি আজ হাজির হয়েছে ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য।
বিশাল ঈদ জামাত, কয়েক হাজার, পনেরো থেকে বিশ হাজার লোকের জমায়েত। এখানে আপনারা এই ফ্লোরে যে লোকজন দেখছেন এর থেকেও আরো বেশি আছে চারিপাশে, থার্ড ফ্লোর পর্যন্ত। এই অডিটোরিয়ামের চারিপাশে যে ফাঁকা জায়গা রয়েছে সেখানেও প্রচুর লোক রয়েছে, যেটা আমি দেখাইতে পারছি না। আমি শুধু আমাদের এই ফ্লোরের লোকদেরই দেখাইতে পারছি।
আজ সকলেই কোরবানি দিতে যাবে নামাজ শেষে, যে কারণে সকলেই অধীর আগ্রহে রয়েছেন কখন নামাজ আরম্ভ হয়। আপনারা মাঝখানে উপরে দেখছেন একটি বিশাল বড় মনিটর। এই মনিটরের চারপাশ থেকেই পর্দায় স্টেজে কি হচ্ছে সেটা দেখানো হয়।
এবং চারিপাশ থেকেই যারা দূরে আছেন এই অডিটোরিয়ামের, তারা এই মনিটর থেকে দেখতে পারেন স্টেজে কি হচ্ছে।
ভিউয়ার্স, নামাজের সময় আরও দু তিন মিনিট বাড়ানো হলো, কারণ আপনারা দেখুন এখনও লোক ঢুকছে। দূরে লক্ষ্য করুন শত শত মানুষ এখনও ভিতরে প্রবেশ করছে। তবে এখনই নামাজ শুরু হবে। তো চলুন আপনাদেরকে নামাজে নিয়ে যাই এবং নামাজ শেষে আমি আবার ব্যাক করব, সঙ্গে থাকুন প্লিজ। এইমাত্র নামাজ শেষ হলো, আপনারা দেখছেন সবাই নামাজ শেষে উঠে একটু দাঁড়িয়েছে এবং খুতবা পড়া হচ্ছে। এরপর অনেকেই বাইরে যাচ্ছে এবং বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
ভিউয়ার্স, আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানী আলবানি থেকে এবছরের ঈদ উল আদহার যে বিশাল ঈদ জামাতের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই ভিডিওটি যারা কাছে এবং দূরে থেকে দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও প্লিজ এই ভিডিওটি আপনার পরিচিত জনদের সঙ্গে শেয়ার করে দেখার সুযোগ করে দিন আমেরিকাতে আমরা কিভাবে ঈদের নামাজ আদায় করি এবং এই সকল ঈদ জামাতে উপস্থিত মুসল্লির সংখ্যাই বা কেমন হয়ে থাকে, এগুলো দেখার সুযোগ করে দিন। আগামীকাল বাংলাদেশে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। সবাইকে Eid Mubarak. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।